হাই স্কুলের এই যে ফুড ফেস্টিভ্যাল আজ সম্পন্ন হলো, এটা সত্যি অকল্পনীয়, অভাবনীয়। মানে এত সুন্দর ছাত্রছাত্রীরা নিজেরা যে এত সুন্দর খাদ্য তৈরি করে উৎসাহী হয়ে এটা আসতে পারে আমাদের ধারণার মধ্যে ছিল না। আমাদের এই ফুড ফেস্টিভ্যালে এমন কোনো খাবার ছিল না যা পাওয়া যায়নি। সর্বোপরি খুব আনন্দের বিষয়, প্রচুর ছাত্রছাত্রী এসেছে, সবাই খেয়েছে এবং শেষে পায়নি, এটা নিয়ে আমাদের কাছে অনেক অসন্তোষ জমা পড়েছে। এবং অভিভাবক, অভিভাবিকা, এলাকাবাসী, গ্রামবাসী প্রত্যেকে এসছেন, তাদের দাবি আগামী দিনে এরকম ফুড ফেস্টিভ্যাল চলুক অন্তত বছরে একবার। আমরা চেষ্টা করব আগামী দিনে এটা করার। পরিচয়, আমি পবিত্র পাত্র, কলাগেছিয়া হাই স্কুলের সহশিক্ষক।
হ্যাঁ, আমাদের দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের অ্যানুয়াল স্পোর্টসের সাথে এবার একটা নতুন আইটেম ছিল, সেটা হচ্ছে ফুড ফেস্টিভ্যাল। আজ উনিশ এক চব্বিশ তারিখে এগারোটা থেকে এই ফুড ফেস্টিভ্যাল আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা উদ্যোগ নিয়ে করেছিল। বিশেষ করে বিদ্যালয়ের মন্ত্রী পরিষদ তারা উদ্যোগ নিয়ে এই প্রোগ্রাম নিয়েছিল। আমাদের অভিজ্ঞতা ছিল না, প্রায় তিরিশটার মতো স্টল ছাত্রছাত্রীরা দিয়েছিল। অভিভাবক, অভিভাবিকা এবং খাদ্যপ্রিয় মানুষ এত বেশি সমাগম হলো যে দেড় ঘন্টার মধ্যেই সমস্ত স্টল শেষ হয়ে গেল। অর্থাৎ অভিভাবক, অভিভাবিকা এবং খাদ্যপ্রেমী মানুষরা স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছে এই ফুড ফেস্টিভ্যালে। আমাদের ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছে ফুড ফেস্টিভ্যালের অংশ নেওয়ার জন্য। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর এই ফুড ফেস্টিভ্যাল আমাদের বিদ্যালয়ে উদযাপিত হলো আজ। এবং অভিভাবক এবং যারা শুভানুধ্যায়ী তাদের অভিযোগ যে আগামী দিনেও এই ধরনের ফুড ফেস্টিভ্যাল যাতে বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় এবং সারা দিন ব্যাপী যাতে হয় তার একটা ব্যবস্থা হলে ভালো হয়। এই ফুড ফেস্টিভ্যালে বিভিন্ন আইটেমের মধ্যে যেগুলো ছিল সেগুলোর মধ্যে হচ্ছে ইডলি, ধোসা এগুলো যেমন ছিল, ঠিক তেমনি biryani, fried rice, chicken, chow, cutlet, fish cutlet সব কিছু ছিল অসাধারণ।
Chicken cutlet, chicken cutlet.
এবং ফ্রুট, ফলের বিভিন্ন রকম আইটেম দিয়েও স্টল ছিল। সমস্ত স্টল দেড় ঘন্টার মধ্যেই শেষ। অর্থাৎ উৎসাহী মানুষের প্রভাবে আমাদের এই ফুড ফেস্টিভ্যাল সফল হলো এবং আমরা নিজেরাও অভিজ্ঞতা সঞ্চয় করলাম ফুড ফেস্টিভ্যাল কেমন করে হয়। ওয়েদার খারাপ ছিল, তা সত্ত্বেও অভূতপূর্ব সাড়া পাবো এটা আমরা আশা করিনি। বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষাকর্মী সকলেই সহযোগিতা করেছেন, সকলের সহযোগিতায় এই ফুড ফেস্টিভ্যাল আজকে সার্থক হয়েছে।
আগামী দিনে এই নিয়ে কি পরিকল্পনা রয়েছে?
আগামী দিনে আমরা ভাবছি বছর বছর অন্তত একবার যাতে এই ফুড ফেস্টিভ্যাল হয়। আমাদের একটা বিশেষ পরিকল্পনা আছে, আমাদের সায়েন্স এক্সিবিশন হবে এক সময়, সেদিনও আমরা ফুড ফেস্টিভ্যালটা রাখবো। এবং আরও ছাত্রছাত্রী যারা অনেকের অভিযোগ যে স্যার এত কম সময়ের মধ্যে আমরা প্রস্তুতি নিতে পারিনি, আগামী দিনে আগে থেকে জানালে আমরা আরও অংশগ্রহণ করতে পারতাম, আমরা সেই চেষ্টাই করব।
আপনার পরিচয়?
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক সমরেশ দাস, স্কুলের নাম কলাগেছিয়া হাই স্কুল, উচ্চতর মাধ্যমিক।